এই জন্য আমরা কয়েকবার পাঠ করি আস্তা ওফিরুল্লাহ আস্তা ওফিরুল্লাহ আস্তা ওফিরুল্লাহ আল্লাহ রব্বুল আলামিন বলেন ইস্তা ওফিরু রব্বাকুম তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো ইন্নাহু কানা গফার ইস্তেফার পাঠ করার এক নাম্বার উপকারিতা তিনি তোমাদেরকে ক্ষমা করে দিবেন। দুই নাম্বার ইউরসিল ইসামা আলাইকুম মিদর আসমান থেকে মুসলধারে বৃষ্টির নে রহমত নাজিল করবেন তিন নম্বর অয়ুম দিত তোমাদেরকে সম্পদ দিয়ে সাহায্য করবেন চার নম্বর ও যাদের সন্তান নাই তারা ইস্তেফার পাঠ করলে তাদেরকে আল্লাহ সন্তান দিয়ে সাহায্য করবে পাঁচ নম্বর ওয়াজ আল্লাহ কুম জান্নাত যাদের খেত খাবার দরকার যাদের ফলের বাগান ফুলের বাগান দরকার আল্লাহ তাদেরকে এই ফলমূলের বাগান দিয়ে সাহায্য করার ওয়াদা করছেন ছয় নাম্বার ওয়াজ আল্লাহ কুম আনহার নদী নালা দিয়ে আল্লাহ সাহায্য করবেন বারো নাম্বার পাড়ায় আসছে কেউ যদি ইস্তেফার পাঠ করে বর্তমানে শরীরের মধ্যে যে শক্তি ইয়জিদ কুম ইলা কুব্বাতি এই শক্তির সাথে আল্লাহ আরও শক্তি যুগানদান করবেন তার শরীরে আল্লাহ আরও শক্তি বাড়ায় দেবেন সুরা আলী ইমরানের একশো নম্বর আয়াতে আল্লাহ একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আল্লাদিনা ইদা ফ আলুফা হিসাতান আউ জলামু আনফুসাম জাকারুল্লাহ ফস্তা ফুলুন যারা কোনো অপরাধ করে ফেলে আউজলামু আনফুসাহম অথবা নিজেদের উপর জুলুম করে। যারা কোনো অপরাত করে ফেলে অথবা নিজেদের উপর জুলুম করে জাকারুল্হ লহ যারা কোন অপরাধ করে ফেলে অথবা নিজেদের উপর জুলুম করে সাথে সাথে আল্লাকে সরণ করে। ফস্তফার উলি জুনু নিজেদের গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চায় অমাইয়া উফিরুজ জুনু বা ইল্লাল্লা আর আল্লাহ চারা তাকে ক্ষমা করবেই বা কে তো এই ব্যক্তি যখন ইস্তেফার পাঠ করে গুনাহ করার পর আল্লাহ বা রব্বুল আলামিন তার গুনাহ ক্ষমা করে দেয় আমার সাথে বলেন বলেন তওবার তিনটি শর্ত তওবার শর্ত কয়টি মহাদ্দ্বিনে ক্যারাম লেখছেন তবার শর্ত তিনটি ফকিগণ আরেকটি বাড়াইছে মোট চারটি শর্ত কয়টি তিনটি ফকিগণ আরেকটি বাড়াইছে তাহলে হয় মোট কয়টি চারটি এক নাম্বার অতীতের গুনাহের উপর অনুতপ্ত হওয়া আগে যা করেছি এটার জন্য অনুতপ্ত হওয়া দুই নাম্বার আগের গুণা ছেড়ে দেওয়া তিন নাম্বার দৃঢ় প্রতিজ্ঞা করা আমি ভবিষ্যতে এই জাতীয় গুণা আর করব না চার নাম্বার বান্দার হক নষ্ট করে থাকলে বান্দার হক আদায় করে দেওয়া তাহলে তহবার জন্য মোট চারটা শর্ত এক নাম্বার অতীতের গুনাহের জন্য অনুতপ্ত হওয়া অতীতের গুণা ছেড়ে দেওয়া তিন নাম্বার প্রতিজ্ঞা করা ভবিষ্যতে এই গুণাটা আমি আর করব না চার নাম্বার বান্দার হক নষ্ট করে থাকলে বান্দার হক আদায় করে দেওয়া এই চারটি শর্তে আমরা আল্লাহর কাছে তহবা করব আল্লাহ তৌফিক দান করে সুরে তাহরিমের আট নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলমিন বলেন ইয়া আই আল্লাদিনা আমানু তুবু ইলাল্লাহিতৌ ব ত ন সু হা হে ইমানদারগণ তোমরা আল্লাহর কাছে তভা করো খাটি তভা আসারব বুকুম আই ইউ ক ফির আনকুম সেগি আ খাটি তভা যদি করো আশা করা যায় আল্লাহ তোমাদের সব পাপগুলো ক্ষমা করে দিবেন গুনা থেকে বাঁচার এক নাম্বার উপায় তবা করা এমনি মাজার চার হাজার দুইশো পঞ্চাশ নম্বর হাদিসের বর্ণনা আল্লাহ রসুল্লাহি সাল্লি ওসাল্লাম আত্মা ইবু জাম্বালা নবী বলেন যে ব্যক্তি গুনা থেকে তবা করে সে কেমন যেন এমন হয়ে যায় তার কোনো গুনাই নেই

প্রাণ কণ্ঠাগত না হয় বান্দার প্রাণ কণ্ঠাগত হওয়ার আগ পর্যন্ত তার তবা আল্লাহ কবুল করেন বান্দার প্রাণ কণ্ঠাগত হওয়ার আগ পর্যন্ত তার তবা আপনি কবুল করেন আল্লাহ কবুল করেন এই জন্য আপনারা একটা বুদ্ধি করবেন সে বুদ্ধিটা হলো খালি অপরাধ করতে থাকবেন আর অপেক্ষা থাকবেন আমার প্রাণটা যখন এই জায়গায় চলে আসবে তখন তো করে নিন নাকি বিষয়টা এমন কারণ আপনারা তো জানেন কবে এরকম হবে তাহলে এই জন্য তবা দেরি না করা আজকে এখনই করে ফেলেন মনে মনে অনুতপ্ত হয়ে যান আগের গুনাহের জন্য বাস এটাই তবা এমনি মাজায় আসছে আন্নাদামু আত্মাওবা চার হাজার দুইশো বান্ন নম্বর হাদিসে আসছে আন্নাদামু আত্মাওবা গুনা থেকে অনুতপ্ত হওয়াটা এটাই তবা বলেন গুনা থেকে অনুতপ্ত হওয়াটাই কি তবা তিরমিজির বর্ণনা তিন হাজার পাঁচশো নম্বর হাদিস রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন ল ল গুতৌ আহাাদি আহাদিকুম আহা দিকুম্বিত অল্লাতিহি ঈদা ওয়াজাদাহা এক ব্যক্তি সফরে বের হইছে তার বাহন নিয়ে খানা নিয়ে পানি নিয়ে পাথেও নিয়ে সফরে বের হয়েছে সফরে বের হওয়ার পর সফর করতেছে সফর করতে করতে এক জায়গায় গিয়ে আসেন সন্তান দুই মিনিটের মধ্যে সফর করতে করতে এক জায়গায় গিয়ে তার ক্লান্তি আস ক্লান্তি আসার পর তখন তিনি ষাট মিনিটের আগেই তুলে আসবেন আমি বলতে হবে রসুল্লা সাল্লি সাল্লাম বলেন এক ব্যক্তি সফরে বের সফরে বের হওয়ার পর তখন তিনি এক জায়গায় গেছেন সফর বিরতি দিছেন যাত্রা বিরতি দেওয়ার পর তিনি নেমে গেলেন নেমে দেওয়ার পর উনি চিন্তা করলেন ক্লান্তি আসছে একটু ঘুমাই চোখ লাগিয়ে গেছে তো উনি বৈশা বৈশা চোখ খোলার পর উনি দেখেন ওনার বাহনটা ওনার খানা পানি সব হারায় গেছে কোথায় যেন চলে গেছে উনি চিন্তা করলেন আমার এখন কি করা আমি যেখান থেকে রওনা করেছি সেখানে যাইতে গেলে যেই পরিমাণ খানা দরকার বাহন দরকার পাথেও দরকার ওই পরিমাণ খানা পানি বাহন আমার কাছে নাই তার মানে আমি গেলেও মারা যাব সফরে যেখানে রওনা করছেন ওই পর্যন্ত যদি আমি যাইতে হয় সেখানে গেলেও আমি যেতে পারবো না খানার অভাবে সেখানে গেলেও আমি মারা যেতে পারি উনি কি করলেন ওখানে বৈশা রয়েছে ওখানেই মারা যাবেন এই চিন্তায় সিনি এখানে বসে আছেন বসে থাকার পর বৈশা বৈশা উনি ঘুমাইতেছে আবার কারণ ওনার টেনশন হলো আমি পিনার অভাবে এখানেই মারা যাব হঠাৎ উনি চোখ খুলছে চোখ খোলার পর দেখে ওনার হারিয়ে যাওয়া বাহন খানা পানি পাথর সব উপস্থিত হয়েছে উপস্থিত হওয়ার পর উনি কেমন খুশি হাদিসে দিন সে আর খুশির অতি সহজে উনি আল্লাকে বলে ফেললেন আল্লাহ হুম্মা আন্তা আব্দি ওয়ানা রব বুকা আল্লাহকে বললেন আল্লাহ আপনে আমার বান্দা আমি আপনার রব হ্যাঁ এটা কেমন হয়ে গেল না কথাটা কিন্তু আসলে ওনার মাথা ঠিক নেই উনি এত খুশি খুশিতে যে উনি কি বলছে এটা উনি নিজেও জানে না উনি খুশিতে বইলা ফেলতেছে আমাদের দেশে এটা কয় খুশির ঠেলা খুশির ঠেলায় আল্লাহরে বুলে ফেলতেছে আল্লাহ আপনি আমার বান্দা আমি আপনার রব আসলে বলতো এমন যে আল্লাহ আপনি আমার রব আমি আপনার বান্দা এটা না বুঝলে বইলে ফেলছে আল্লাহ আপনি আমার বান্দা আমি আপনার রব এমন কথা বইলা ফেলছে তো আসলে কেন বলছে খুশির কারণে ওনার মাথা ঠিক ছিল না নবী বলেন একজন ব্যক্তি তার হারিয়ে যাওয়া বাহন ফিরে পাওয়ার পর এত পরিমাণ খুশি হয় কোনো ব্যক্তি যখন তওবা করে ওই ব্যক্তির চেয়ে কোটি গুণ বেশি তওবাকারীর প্রতি আল্লাহ খুশি হয়েছে তাহলে তবা আগামীকাল না এখনই এখনই سَيُرِي مُسْتِمِرْ رَسُولُ اللَّهِ صَلَّى اللَّهِ عَلَيْهِ وَلَنْ إِنَّ اللَّهَ لَا يَدَهُ بِاللَّيْلِ يَتُوبَ مُسِيءُ النَّهَارِ আল্লাহ বাক রব্বুল আলমিন তার ক্ষমার হাতকে প্রসারিত করেন রাতের বেলা যেন দিনের তবাকারীরা আল্লাহর কাছে ক্ষমা চায় ওয়াব সুতু ইয়াদাহু বিনাহার লিয়াতু বা মুসি উল্লাইল দিনের বেলা ক্ষমার হাত প্রসারিত করে রাখেন যেন রাতের অপরাধীরা আল্লাহর কাছে ক্ষমা চায় প্রিয় ভাইয়ারা আজকে এখন রাতের মধ্যে আসি আমরা দিনে অনেক অপরাধ করছি আজকে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিব ইনশাআল্লাহ ক্ষমার আশায় বারবার আল্লাহকে ডাকা ক্ষমার আশায় বারবার আল্লাকে ডাকা তিরমিজির বর্ণনা তিন নম্বর হাদিস এই হাদীসের মধ্যে আসছে আল্লাহাদীসে কুদ্সির মধ্যে বলেন ইয়ম্ন আদম ইন্না কামা দাউতানি অনজ আউতানি গফরতুলা কা আলা বা গা দা ফি কাওয়ালা হে আদম সন্তান তুমি আমাকে ক্ষমার আশায় যতক্ষণ ডাকতে থাকবা আমি ততক্ষণ তোমাকে ক্ষমা করতে থাকব এতে আমি আল্লাহ কারো পরোয়া করি না তাহলে তিন নাম্বার উপায় ক্ষমার আশায় আল্লাহকে বারবার ডাকা চার নাম্বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণ করা সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাততাবিউনি ইউহিব্বুকুম আল্লাহ ওয়া ইগফির লাকুম নবী আপনি বলেন যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমি নবীর অনুসরণ করো এতে লাভ কি হবিব কুমুল্লাহ আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন ওয়াফিল্লা কুম জুনু বাকুম আল্লাহ তোমাদের জিন্দিগির সমস্ত গুনাগুলা মাফ করে দিবেন। এগুলো চার নাম্বার গুনা মাফের পাঁচ নাম্বার উপায় বলেন আমার সাথে আজান দেওয়া কি দেওয়া আজান দেওয়া আবু দাউদের বর্ণনা পাঁচশো ষোলো নম্বর হাদিস রসূল উল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম বলেন আল মু আদ্দিনু ইউগু মাদা সৌদিহি ময়াজ্জিনের আজানের আওয়াজ যেই পরিমাণ দূরে যাবে এই পরিমাণ পর্যন্ত ময়াজ্দিনকে ক্ষমা করে দেওয়া হবে ছয় নম্বর গুনা মাফের উপায় দুই রাকাত নামাজ পড়া বলেন কয় রাকাত নামাজ পড়া হ্যাঁ দুই রাকাত নামাজ পড়া আবু দাউদের বর্ণনা পনেরোশো একুশ নম্বর হাদিস এই হাদিসে আসছে রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন মামিন আবদিন ইউজ নিবু জাম্বান কোনো ব্যক্তি যদি গুনাহ করে ফাইহসিন উত্তহুর গুনাহ করার পর ভালোভাবে পবিত্রতা অর্জন করে ফায়াকুম ও ফাইসল্লি রকাদাইন দাঁড়িয়ে দুই রাকাত সালাত আদায় করে ইল্লা গফর আল্লাহ জাম্বা সালাত আদায় করতে দেরি আল্লাহ তাকে ক্ষমা করতে দেরি হবে না এই আমলটা আজকেই করতে পারেন দুই রাকাত নামাজ পড়া যে গুনাগুলা আছে গুনার স্মরণ করে দুই রাকাত নামাজ পড়া নামাজ পড়া শেষ তো আল্লাহ সমস্ত গুণা মাফ করে দেবেন এগুলো ছয় নম্বর উপায় গুণা মাফের সাত নম্বর উপায় পাঁচ পাঁচোক্ত নামাজ পড়া সহি বর্ণনা পাঁচশো ছাব্বিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে এক ব্যক্তি রসুল সাল্লি সাল্লামের কাছে আসছে আসার পর বলে হুজুর আমি গুণা করছি ইতিমধ্যে সুরাই হুদের একশো চোদ্দ নম্বর আয়াত আল্লাহ নাজিল করে দিস। এই আয়াতে আল্লাহ বলেন নাহার আকিম মিনাল লাইল। আল্লাহ বলেন আকিম ইসালাহ আপনি নামাজ কায়েম করেন দিনের দুই প্রান্তে তরফাই নাহার মিনাল লাইল এবং রাতের কিছু অংশে এর দ্বারা উদ্দেশ্য দিনের দুই প্রান্তে আর রাতের কিছু অংশে মানে পাশুক্ত নামাজ ইন্নাল হাসানাত ইউদ্িবনা সাইয়াত নিশ্চয়ই পূর্ণ দেয় দূর করে দেয় এই আয়াত নাজিল হওয়ার পর ওই সাহাবিকে আল্লাহ বললেন পাশুক্ত নামাজ যদি পড়ো তুমি যেই পাপের কথা আমার কাছে বলছো আল্লাহ তোমার এই পাপ ক্ষমা করে দিবেন ওই ব্যক্তি বললেন আলী হাদা ইয়া আল্লাহ হুজুর এটা কি শুধু আমার বৈশিষ্ট্য নবী বললেন বাল্লি কুল্লি উম্মাতি বাল্লি জামিয়াই উম্মাতি কুল্লিহিম আমার সমস্ত উম্মত যদি পাশক্ত সালাত আদায় করে আল্লাহ তাদেরকে বাস করে দিবেন গুনা মাফের আট নাম্বার উপায় জামাতের সাথে নামাজ পড়া পাঁচ ছয় সাত আট মনে রাখবেন পাঁচ নাম্বার আজান দেওয়া ছয় নাম্বার দুই রাকাত নামাজ পড়া সাত নাম্বার পাঁচোক্ত ফরজ নামাজ পড়া আট নাম্বার জামাতের সাথে নামাজ আদায় করা এক ব্যক্তি নবীজির কাছে আসছে আসার পর এটা মুসলিম শরীফের বর্ণনা সহি মুসলিমের বর্ণনা নবীর কাছে আসছে আসার পর নবীজিকে বললেন আলাইয়া হুজুর আমি এমন অপরাধ করছি যে অপরাধের শাস্তিটা হব এই হদ আমার উপরে আপনি প্রয়োগ করেন ইতিমধ্যে জামাতের সময় হয়ে গেছে রসুল্লাহ সাল্লি সাল্লাম জামাতে দাঁড়ালেন জামাতে দাঁড়ানোর পর ওই ব্যক্তি নবীর সাথে জামাতে নামাজ আদায় করছে জামাতে নামাজ আদায় করার পর নামাজের পর ওই ব্যক্তি আল্লাহ রসুল সাল্লা আলি সাল্লামকে বলতেছেন হুজুর আমি যে অপরাধটা করলাম এই ব্যাপারে কোনো সমাধান দিলেন না নবীজি সাল্লাহ আলি সাল্লাম বললেন আ হাদর তাসলাত আনা তুমি কি আমাদের সাথে জামাতে নামাজে অংশগ্রহণ করেছ তিনি জবাব দিলেন হা আল্লাহ রসুল বললেন গুফিয়ার তোমাকে ক্ষমা করে দেওয়া হয়েছে তাহলে জামাতে নামাজ পড়লে গুনা মাফ নয় নাম্বার গুনা মাফের উপায় পাপ হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করা তিরমিজির বর্ণনা উনিশশো সাতাশি নম্বর হাদিস এক হাজার নয়শো সাতাশ আবুজর গিফারি রদি আল্লাহ তালুকে আল্লাহ রসুল সাল্লা আলি সাল্লাম বলেন আবুজর ইত্তাকিল্লাহ হাইসুমা কুন্তা তুমি যেখানেই থাকো আল্লাহকে ভয় করো ও আতবি আতাল হাসান আতা গুনা হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করবা তোমার এই ভালো কাজটা পাপকে মিটিয়ে দিবে পাপকে মোচন করে দিবে এই হলো নয় নাম্বার দশ নম্বর উপায় আল্লাহর জিকিরের বসা এখন আমরা যে মজলিসে আছি এটা জিকিরের এই মজলিসে বসলে গুনামাফ সই বুখারির ছয় হাজার চারশো আট নম্বর হাদিস এই হাদিসে হাদিস আহলা তুরুক আল্লাহর কিছু মনোনীত ফেরেশতা আছে এই তারা দুনিয়ার বিভিন্ন অলিতে গলিতে ঘুরতে থাকে আল্লাহর জিকিরকারী বান্দা যারা তাদেরকে তালাশ করতে থাকে ফাইদা ওয়াজাদু কৌমান ইয়দ করুন আল্লাহ যখন এমন কোন সম্প্রদায়কে পেয়ে যায় যারা আল্লাহর জিকিরে ব্যস্ত তানাদাও হালুম ইলা হাজাতিকুম তখন তারা আরেক দলকে ডাকে ডাকার পর বলে যাদেরকে তালাশ করতেছিলা তাদেরকে আমরা পেয়ে গেছি তাদেরকে পেয়ে গেছি আমরা ওমুক মাঠের মধ্যে আসো তাদেরকে গেছি সব ফেরেশতারা এখানে আস। আসার পর ফায় ফু আহুম বি ইলাস সামা দুনিয়া পুরা মজদিস্কটাকে ফেরেশতারা বেষ্টন করে নেয় বেষ্টন করে ফেরেস তাদের গোল আকৃতির একটা সারি আল্লাহর আসমান পর্যন্ত পৌঁছে যায় ফায়াজ আলুহম রদবুহুম মহুয়া আলামু বিহিম আল্লাহ তাদেরকে প্রশ্ন করে তাদের রব তাদেরকে প্রশ্ন করে যদিও আল্লাহ তাদের ব্যাপারে জানেন বেশি অবগত এরপরে প্রশ্ন করে মা মাদা আমার বান্দারা কি বলে ফেরেজ তারা জবাব দেয়ু না তারা আপনার তাজবি পাঠ করে তারা আপনার বরত্ব বর্ণনা করে তারা আপনার প্রশংসা পাঠ করে এই কথা বলার পর ফেরেস তাদেরকে আল্লাহ বলে হাল রাউনি তারাকে আমাকে দেখেছ ফেরেশতারা তারা বলে না আল্লাহ তারা আপনাকে দেখে নাই আল্লাহ বলেন কেই ফালা ওর আউলি যদি দেখতো কি করতো ফেরেস তারা বলে আল্লাহ তারা যদি দেখতো কানু আসাদালাকা ইবাদা ও আকসার আলাকা তামজিদান ও তাহমিদান তারা আপনাকে দেখলে আরও বেশি বেশি তাজবি পাঠ করতো আরও বেশি বেশি আপনার বরত্ব বর্ণনা করত। ফেরেস তারা আল্লাহ বাক রব্বুল আলমিন ফেরেস বলে মা আলু নালি তারা আমার কাছে কি চায় ফেরেস তারা জবাব দেয়াস আলু নাকাল জান্না ওয়া তা আব্বাদু নাবিকা মিনার নার তারা আপনার কাছে জান্নাত চায় জাহান নাম থেকে বাঁচতে চায় আল্লাহ বলেন হাল হা জান্নাত জাহান নাম দেখ ফেরেস বলে না বাবু জান্নাত জাহান নাম দেখে নাই তো আল্লাহ বলে কেই ফাল দেখলে কি করতো ফেরেস তারা জবাব দেয় জান্নাত যদি দেখত এই নিয়ামত পাওয়ার জন্য আরও বেশি বেশি আবাদত করত জাহান্নাম দেখলে জাহান নামের ভয়াবহতা থেকে বাঁচার জন্য আরও বেশি বেশি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করত। আল্লাহ শেষের দিকে বলে ফেরেস তারা আমাকে দেখে নাই বিশ্বাস করেছে আমার জান্নাত জাহান্নাম দেখে নাই বিশ্বাস করেছে এই সাধু আদনি তোমরা সাক্ষী থাকো আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিলাম এজন্য জন্য জিকিরের মসজিষে বসা এটা হলো দশ নম্বর এগারো নাম্বার জিকির করা বলেন গুণামাফের এগারো নাম্বার উপায় কি করা জিকির করা সোই বুখালিৰ বন্দনা ছয় হাজার চারশো হাদিস এই হাদিসে আর্টসে রসুল্লাহ সাল্লাল্লাহ আলি সাল্লাহ বলেন মানকলা ফিল্লেও মিমি মিআতাবার র সুবা হাল আল্লাহ সি অবি হামদি মানকলা সুবা হাল আল্লাহ সি অবি হামদিহি ফিল্লেও মিমি আত্তামার কেউ যদি দিনে একশো বাৰ সুবা হাল্লা হি অবি হামদিহি বলে এক দিনে কয়বার এটা একশোবার হা কয়বার পরে একশো বার কি বলে সুবহান আল্লাহি তয়া হত্তত ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহও যদি হয় তার এই গুনাহ ক্ষমা করে দেওয়া হবে এই হলো গুনাহ মাফের এগারোটা কারণ আমরা জানলাম প্রথম অংশে গুনা সম্পর্কে জানলাম আর মাফের উপায় জানলাম আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা জানলাম বললাম আমরা সবাই জন্য আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমি আওয়ান আলহামদুলিল্লাহ রাবিল আলাইকুম আসসালাম রহম